বলি ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো গো? প্রথমে আমার পরিচয়টা তোমাদের দিই। তোমরা যা শর্ট ভিডিওটা দেখো কিষানজিৎ, আমি হলাম ওদের বাড়ির টিয়া পাখি। আমার নাম হচ্ছে টুনি। কেউ যেন হাসবে না এই নামটা শুনে, আমি মোটেই পছন্দ করি না। একটা মনের কষ্টের কথা তোমাদেরকে আজকে আমি বলতে এসেছি। আচ্ছা, তোমরা কি আমার মতো টিয়া পাখিকে ভালোবাসো না, নাকি পছন্দ করো না? তোমরা দেখো, আমাকে ছেড়ে তোমরা কি ওই কোকিলকে নিয়ে গান বাজিয়েছো? কি যেন গানটা মনে পড়ছে না, থামো বলছি বলছি। ও আচ্ছা, কি ফাটা বাঁশে কি একটা যেন, তারপরে দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু। তা ওখানে কোকিল না দিয়ে কি আমার নামটা দেওয়া যেত না, যে দুষ্টু টিয়া ডাকে রে টা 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 টা। তোমরা দেখতে পাচ্ছি এই আমার মতো সুন্দর টিয়া পাখিকে ছেড়ে ওই কোকিলটাকে বেশি ভালোবাসো। কি আর বলবো তোমাদের ব্যাপার, এত গানটা ভাইরাল হয়েছে যে আমাদের মতো টিয়া পাখির দিকে কেউ একটু ঘুরেও তাকায় না। কি বলবো আর, মনের দুঃখ, তাই একটু তোমাদের কাছে জানাতে এলাম। এই এই আমাদের এই বাড়ির এই কিষানজিৎ আছে, কিষানজিৎ মাঝে মাঝে এসে আমার সামনে ওই গানটা গেয়ে গেয়ে শোনায়, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু। ওই গানটা যখন শুনি না, আমার গা হাত পা যেন খুবই জ্বালা করে। তোমরা কেন যে এই গানটা বানাতে গেলে না, আমার খুবই রাগ ধরে গানটা শুনলে। যাই হোক, এই মনের কষ্টটা তোমাদের কাছে বলতে এলাম। এখন আমি এই তো কিষানজিতের মা আবার আমার দুপুরের খাবার নিয়ে চলে এসেছে। আমি আবার অন্যান্য পাখিদের মতো সবসময় ফল খেয়ে থাকতে পারি না। সকালে একটু টিফিন করি ছোলা, আর দুপুরবেলা আমার একটু ভাত চাই চাই। ওই জন্য কিষানজিতের মা ভাত দিল, বাবা খাই আমি।